হ্যালো গাইস, আমি আপনার সামনে প্রতিবারের মতো চলে এসেছি মাথা গরম ফ্যামিলি নাটক নিয়ে। মাথা গরম ফ্যামিলি নাটকটি কিন্তু আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি নাটক। এই নাটকটি সম্পর্কে কিন্তু আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো এবং এই নাটকটি কবে আসতে শুরু করছে এবং কী হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। হ্যাঁ গাইস, আপনারা কিন্তু জানেন যে মিলন এবং হারুন এবং তার ছোট জামাই তারা কিন্তু ঘর জামাই থাকেন এবং ঘর জামাই তারা কিন্তু সেই মাছের মাছটা নিয়ে কিন্তু গন্ডগোল শুরু করে। মাছের মাথা কিন্তু হারুনকে খেতে দেয়, তখন কিন্তু সেই পাত থেকে কিন্তু সেই মিলন কেড়ে নেয়। এ নিয়ে কিন্তু একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়। এক পর্যায়ে দেখা যায় যে আপেলের বাবা তার বিচার কার্য শুরু করে এবং সেখানে তিন জামাই উপস্থিত থাকে এবং যে যার মতো কথা বলা বলি শুরু করে এবং এক পর্যায়ে বলে যে এর জন্য তোমাদেরকে একটাই শাস্তি দেওয়া উচিত, এর কারণ তোমরা মারামারি করেছো এবং ঝামেলা করেছো, এর জন্য তোমাদের একদিন না খেয়ে থাকতে হবে। তখন কিন্তু যে যার বোর কাছে খাবার খেতে যায় তখন কিন্তু কেউই খাবার দেয়নি। আমরা আমার বাবার আদেশ অমান্য করতে পারবো না, তোমাদেরকে না খেয়ে থাকতে বলেছি, তোমরা না খেয়ে থাকো। এক পর্যায়ে দেখা যায় মিলন কিন্তু সেখান থেকে ঘর থেকে চলে আসে এবং সে বাইরে একটা বিড়ি ধরিয়ে কিন্তু সে বিড়ি খেতে শুরু করে এবং ইতিমধ্যে দেখা যায় হারুন এসে পড়েছে। হারুনকে বলে যে আমি, হারুন বলে যে আমাকে একটু বিড়ি দাও, তখন কিন্তু মিলন বলে যে আমি একটা বিড়ি আছে, আমি তোমাকে বিড়ি দিতে পারবো না। হ্যাঁ গাইস, এক পর্যায়ে দেখা যায় যে আপেলের সাথে কিন্তু তার চাচার দেখা হয়, তখন কিন্তু আপেল তার চাচাকে দেখে সালাম কালাম কিছুই দেয়নি। তখন কিন্তু চাচা রাগান্বিত হয়, তার কাছে বলে এই আমি তোর কি হই? বলছে চাচা হও, তুই আমাকে সালাম দিসনি কেন? এসব কথা কিন্তু তার মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় এক পর্যায়ে। তখন দেখা যায় যে তার কাছে বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে এবং তার চাচা বলে যে তোর বাবার কাছে আমি বিচার দেবো। আরেক পর্যায়ে দেখা যায় যে হারুন, হারুনের বাবা কিন্তু সেই রাতে এসে যায় তার জামাইয়ের বাড়ি, সেখানে কিন্তু সে দেখা করতে এসে এখন হারুন বলে যে আমি এখন বাড়িতে যেতে পারবো না। হারুন কিন্তু দুধ বেচতে বাজারে যাবে, তখন সেই কারণেই কিন্তু সে হারুনকে নিয়ে যেতে পারবে না। হ্যাঁ গাইস, আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে আপেলের বোন যে ইতি, ইতিকে কিন্তু সেই মালিক পছন্দ করে, এর জন্য কিন্তু আপেল তাকে মেরেছে, মালিককে মেরে কিন্তু মাথা ফাটে। সে কিন্তু তখন ব্যান্ডেজ অবস্থায় কিন্তু সে ইতির সামনে হাজির হয় এবং ইতির সামনে হাজির হয়ে কিন্তু তাকে একটি লাল গোলাপ ফুল দিয়ে কিন্তু তাকে প্রপোজ করে। তখন কিন্তু সে ইতি বলে যে আমার কিন্তু বয়ফ্রেন্ড আছে, ঢাকায় থাকে, তিনি চাকরি করেন, তিনি কিন্তু গ্রামে আসলেই আমি তাকে বিয়ে করবো। এ বিষয়টি কিন্তু সেই মালিককে বলেছিল এক পর্যায়ে। কিন্তু মালিক কিন্তু অনেক কষ্ট পেয়েছিল, মালিক কিন্তু তার কাছ থেকে যেতে যায়নি। তখন কিন্তু বলে যে আমি আমার ভাইকে ফোন দেবো, তাহলে কিন্তু তুমি আবার মায়ের খাবে। তখন কিন্তু সেই ভয়ে সেখান থেকে সে চলে যায়। হ্যাঁ গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখন আমি ভিডিও চাইবো তখন আপনাদের কাছে আমার ভিডিও হিসেবে যাবে এবং নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।